আসসালামু আলাইকুম। মাত্র 12 দিনের যুদ্ধ শেষে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইরান ও ইসরায়েল সাময়িক যুদ্ধবিরতিতে গেলেও এই বিরতিকে স্থায়ী শান্তি হিসেবে দেখছে না তেহরান। তাদের দৃষ্টিতে এটি কেবল একটি কৌশলগত বিরতি, যার মাধ্যমে বড় ও দীর্ঘমেয়াদী লড়াইয়ের জন্য নিজেদের পুনর্গঠনের সুযোগ নিচ্ছেন তারা। ইরান এই সাম্প্রতিক সংঘাতকে ইম্পোজড ওয়ার বা চাপিয়ে দেওয়া যুদ্ধ হিসেবে বিবেচনা করছে। তেহরানের দাবি, যুক্তরাষ্ট্রের পরোক্ষ অনুমোদনই এই হামলার সূচনা করে ইসরায়েল। ইরানের এক আইআরজিসি উপদেষ্টা বলেন, ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘস্থায়ী হামলার পরিকল্পনা রয়েছে আমাদের। ইরানের সামরিক উপদেষ্টার এই বক্তব্যে চলমান উত্তেজনার নতুন মাত্রা যোগ হয়েছে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা দাবি করেন যে ইরান এমন সামরিক সক্ষমতা অর্জন করেছে যে তারা চাইলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে টানা 2 বছর ইসরায়েলে হামলা করতে পারবে। তিনি বলেন যে সামরিক অনেক দিকে আমরা গোপন রেখেছি। ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Abdur Rahim Mousavi বলেন, ইসরায়েল যদি নতুন করে কোনো আগ্রাসন চালায়, প্রতিক্রিয়া এমন কঠিন হবে বা প্রতিক্রিয়া এমন কঠোর হবে যে জায়নবাদী সরকার পঙ্গু হয়ে যাবে। এদিকে ইরানের বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা যেন সীমিত করা হয় এ সংক্রান্ত একটি প্রস্তাব সিনেটে ডেমোক্রেটরা উত্থাপন করেন, কিন্তু রিপাবলিকান সদস্যরা প্রস্তাবটি প্রত্যাখ্যান করেন। অ্যাক্সিওস অর্থাৎ আমেরিকান নিউজ ওয়েবসাইটে ট্রাম্প সতর্ক করে দিয়ে ইরানকে বলেন যে ইরানে এখনও মার্কিন যুক্তরাষ্ট্রের লক্ষ্যবস্তু অবশিষ্ট রয়েছে এবং যদি ইসলামিক প্রজাতন্ত্রের সাথে শান্তি দ্রুত না আসে, সামরিক বাহিনী কয়েক মিনিটের মধ্যে এসব কিছু ধ্বংস করে দিবে। আমেরিকান নিউজ ওয়েবসাইটে আরও উল্লেখ করা হয় যে যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সাথে যুদ্ধে প্রবেশ করেছে। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমেরিকা পুনরায় ইরানের উপর আক্রমণ করবে, কবে করবে তার সিদ্ধান্ত হয়নি। মাত্র 12 দিনের যুদ্ধ শেষে ট্রাম্পের মধ্যস্থতায় ইরান ও ইসরায়েল সামরিক যুদ্ধবিরতিতে গেলেও এই বিরতিকে স্থায়ী হিসেবে দেখছে না তেহরান। 12 দিনের যুদ্ধ শেষে ইরান চায়না থেকে 40টি জেটএনসি ফাইটার বিমান কেনার চুক্তি করে। জেটএনসি হল ভিগোরাস ড্রাগন। জেটএনসির গতি ঘন্টায় 2327 কিলোমিটার। জেটএনসি বিমানের মূল্য 40 থেকে 50 মিলিয়ন ডলার। একটি এক ইঞ্জিন বিশিষ্ট একটি মাল্টিরোল ফাইটার জেট। বিভিন্ন মাধ্যম থেকে জানা যাচ্ছে যে জেটএনসি এর পুরো চালান বা আংশিক ইরানে পৌঁছে গেছে। চীনা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার চালানও ইরানে পৌঁছে গেছে।
জেটেন্সি ফাইটার বিমানগুলো ডগ ফাইটের জন্য খুবই পারদর্শী। ভারত পাকিস্তান যুদ্ধে জেটেন্সি বিমানের কারিশমা দেখেছে পুরো বিশ্ব। ইসরায়েল ইরানের 12 দিনের যুদ্ধে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও বিমান বাহিনীর দুর্বলতা পরিলক্ষিত হয়। চীনা ফাইটার বিমান জেটেন্সি ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরান পেয়ে থাকলে এবার যুদ্ধ হবে সেয়ানে সেয়ানে। একদিকে ইরানের যুদ্ধ প্রস্তুতি ও অন্যদিকে আমেরিকা ও ইসরায়েল। পুনরায় যুদ্ধ মানেই ভবিষ্যৎ পৃথিবীর জন্য এক দুর্বিষহ সময় অপেক্ষা।